নিতু বাবুর্চির মোস্ট ডিমান্ডিং একটা কেক। গত বছর এই কেকটা অনেক বেশি ট্রেন্ডে ছিল আর আমি গত বছর এই ডিজাইনের একটা কেক করেছিলাম। তো এক বছর পর এই সেম কেকটা আমি আবারও করছি। তো এই কেকটা আপনারা অলরেডি বুঝতেই পারছেন, এটা একটা ওভাল শেপের কেক হবে। আর রাউন্ড শেপ একটা কেকে কীভাবে ওভাল শেপ করছি আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটা আমার একটা দেড় পাউন্ডের কেক ছিল, সাত ইঞ্চি মোল্ডে আমি বেক করেছিলাম। আর সাত ইঞ্চি মোল্ড যেই মোল্ড দিয়ে আমি বেক করেছি সেই মোল্ড দিয়েই আমি উপরে জাস্ট একটু ড্র করেছিলাম আর সেটা কেটে সাইড দিয়ে দুই সাইড থেকে নিয়ে সামনের অংশে বসিয়ে দিয়েছি। তো দেখুন এটা বসানোর পর এটার শেপটা কত সুন্দর চলে এসেছে। রাউন্ড শেপ মোল্ডের সাইজ দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর ওভাল শেপটা সেম প্রসেসে তৈরি করতে পারবেন। তো এখন আমি এটাকে জাস্ট একটু ভালো করে ক্রিম লাগিয়ে একটু কোটিং করে নিব। আর এটাকে বেশ কিছুক্ষণ আমি ফ্রিজে রেখেছিলাম আর ফ্রিজ থেকে বের করে জাস্ট আমি ফাইনাল ফিনিশিং আনতেছিলাম। জাস্ট উপরে এবং সাইডে আমি ভালো করে ক্রিম দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে জাস্ট একটা স্মুথ ফিনিশিং আনার চেষ্টা করতেছি। তো এই কেকটাতে জাস্ট আমি দুইটা তিনটা নজল ইউজ হবে, মানে খুবই সিম্পল একটা কেক, বাট এই কেকটা অনেক বেশি I soothing. আর এটা করার পর আমার কাছে এত ভালো লাগতেছিল। তো এই কেকটা করার সুযোগ আমি তার মাঝখানে আর পাই নাই, যদি পেতাম তাহলে আমি এটা আরও করতাম, বাট প্রথমবার করার পর এক বছর পর আমি দ্বিতীয়বার আজকে এই কেকটা করলাম। তো দেখুন আমি উপরের অংশে জাস্ট একটা ছোট সাইজের সিক্স বি নজল দিয়ে একটু বর্ডার করে নিয়েছি। আর এখন নিচের সাইডেও সেমভাবে একটু ফ্লাওয়ার দিয়ে বর্ডার করেছি। তো এখন আমি এখানে জাস্ট দুইটা রোজ বসাবো। অলরেডি আপনারা বুঝতেই পারছেন আমি কোন কেকটা করছি। আর এই কেকটা এত বেশি সুন্দর হয়। তো রিসেন্টলি এই কেকটা আরও নতুনভাবে অনেকে করতেছে, মানে রিক্রিয়েট করছে। এটাতে ফন্ডেন্ট দিয়ে চিরকুট বসিয়ে, ক্যালেন্ডার বসিয়ে, তো চিরকুট ক্যালেন্ডার এইগুলো বসালেও কিন্তু কেকটা সুন্দর হয়। বাট ভাইয়ার ওই ধরনের কোনো ডিমান্ড ছিল না, সেজন্য আমি জাস্ট নর্মালি করেছিলাম। যেহেতু আমাদের ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে আমাদের কেকগুলো মেক করতে হয়, তাই তাদের ইচ্ছার বিরুদ্ধে আমরা কোনো কিছুই করতে পারি না। আর যদি আমি এক্সট্রা দিয়ে দিই তাহলে সেটা কিন্তু আমার কোনো প্রফিট থাকবে না, সেটা আমার লস হবে। কারণ যেটা ক্লায়েন্ট চাইবে না সেটা আমি দিতেও পারবো না, আর দেওয়ার পরেও কিন্তু আমার সেখানে বেনিফিট থাকবে না। তো আমি সবসময় চেষ্টা করি আমার কেকগুলো যেন ক্লায়েন্টের মন মতো হয়, পছন্দ হয়। একটা ক্লায়েন্ট যখন একটা কেক পছন্দ করবেন, দেন দ্বিতীয়বার কিন্তু তখন তিনি আমার কাছে অর্ডার করবেন। তো এটাই হচ্ছে মূল কথা। তো প্রতিটা কেকই আমি খুব যত্ন সহকারে করা তৈরি করি, টেস্ট এবং ডিজাইন। তো দেখুন আমি এখানে দুইটা রোজ অলরেডি বসিয়ে দিয়েছি। তো রোজটা আমি করেছি দুশো চব্বিশ নম্বর রোজ নজল দিয়ে। আর এখন আমি এখানে পাতা করছি। তো পাতাটা আমি করছি হচ্ছে একশো এক নম্বর রোজ নজল দিয়ে। আর এই পাতার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনারা চাইলে আমি এটারও একটা ভিডিও শেয়ার করতে পারি। তো এই তো মাশাআল্লাহ আমার কেক কমপ্লিট।